সোমবার আবারও এক বর্বরোচিত ধর্ষণ কাণ্ডের ঘটনায় জড়িত অপরাধীর যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করল Dharmanagar জেলা ও দায়রা আদালত। ফলে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা বাড়ল আরও একবার। জানা গেছে, আজ থেকে 4 বছর পূর্বে অর্থাৎ 2021 সনের 3রা এপ্রিল Dharmanagar সংঘদীপ পরিচালিত হোমের সুপারিনটেন্ডেন্ট রাখি চৌধুরী Dharmanagar থানায় সমীর নাহা নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেন যে Dharmanagar নয়াপাড়ায় সমীর নাহার মা ও বড় বোনের সাথে এক নাবালিকা মেয়ে বাস করত। একদিন সমীর নাহা তার বড় বোনের সঙ্গে মদ্যপান করে সেখানেই রাত কাটায়। তখন নাবালিকা মেয়েটি ঘুমিয়ে পড়েছিল। আচমকায় তার ঘুম ভাঙতেই সে দেখে যে সমীর নাহা তাকে ধর্ষণ করছে। মেয়েটি প্রতিবাদ করতে চাইলে সমীর তাকে দেওয়ালের দিকে সজোরে ধাক্কা মারে। মাথায় আঘাত লাগার ফলে মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালবেলা মেয়েটি সমীরের মা ও বোনকে ধর্ষণের কথা বললে মা ও বোন সমীরের পক্ষ নিয়ে তাকে প্রতিবাদ করতে বাধা দেয়। ফলে সাহস বেড়ে যায় ধর্ষক সমীরের। পরবর্তীকালে সমীর একাধিকবার ওই নাবালিকা মেয়েটিকে বলপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পরে মেয়েটি এবং তার পরিবার নয়াপাড়া থেকে জেল রোড বেবিলেন স্কুলের মালিকের বাড়িতে চলে যান। সেখানেও সমীর তাকে বলপূর্বক ধর্ষণ করত বলে অভিযোগ। সর্বশেষে উক্ত ধর্ষিতা মেয়েটি চাইল্ড লাইনের সহযোগিতায় সংঘদীপ আবাসিক হোমে আশ্রয় নেয়। সেখানে সংঘদীপ আবাসিকের সুপারিনটেন্ডেন্ট রাখি চৌধুরীকে সব কিছু খুলে জানায়। বিষয়টি নিয়ে পুলিশের শরণাপন্ন হন রাখি দেবী। তদন্তে নামেন পুলিশ অফিসার সঞ্চিতা নাথ। তিনি 2 মাসের মাথায় মামলাটির চার্জশিট জমা করেন আদালতে। চলতে থাকে কেস। পরে 17 জনের সাক্ষীর জবানবন্দি রেকর্ড করার পর সোমবার Dharmanagar-এর বিশেষ আদালতের বিচারক অংশুমান দেববর্মা অভিযুক্তকে 376(2) ধারায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। পাশাপাশি 10,000 টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও 6 মাসের জেল এবং পক্সো আইনে আরও 10 বছরের সাজা এবং 10,000 টাকা সহ জরিমানা অনাদায়ে 6 মাসের জেল ঘোষণা করেন। এছাড়াও অভিযুক্ত সমীরকে নাবালিকা ধর্ষণে মদত দেওয়ার জন্য তার মা ও বোনকে 10-10 বছরের সাজা ঘোষণা করেন এবং 10,000 টাকা জরিমানা অনাদায়ে অতিরিক্ত 6 মাসের জেল এবং পক্সো আইনের ধারায় আরও 10 বছরের সাজা ঘোষণা এবং 10,000 টাকা জরিমানা অনাদায়ে 6 মাসের জেল ঘোষণা করেন বলে জানা গেছে। Dharmanagar থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, TRIPURA PIONEER।